বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে সারা দেশের মতো চাঁপাইনবাবগঞ্জেও বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে জামায়াত। এতে দলটির স্মরণকালের সেরা শোডাউন করতে দেখা গেছে। এর আগে বিকেল 4টার দিকে বিভিন্ন উপজেলা, থানা ও ইউনিয়ন শাখা থেকে নেতাকর্মীরা চাঁপাইনবাবগঞ্জ পৌর পার্কে জড়ো হন। তারা আজহারুল ইসলামের মুক্তির দাবিতে ব্যানার ও প্ল্যাকার্ড প্রদর্শন করেন। পরে বিকেল 5:30টায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে পৌর পার্ক থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে জেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শান্তির মোড় এলাকায় গিয়ে শেষ হয়। জেলা জামায়াতের আমির আবুজার গিফারির সভাপতিত্বে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথি ছিলেন জেলা জামায়াতের সাবেক আমির ও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক রফিকুল ইসলাম। এ সময় বক্তব্য রাখেন কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য নজরুল ইসলাম, জেলা নায়েবে আমির লতিফুর রহমান ও জেলা সহকারী সেক্রেটারি জেনারেল মোখলেসুর রহমান সহ আরো অনেকে। এ সময় জামায়াতের নিবন্ধন পুনর্বহাল ও প্রতীক ফিরিয়ে দেওয়ার জোর দাবি জানিয়ে বক্তারা বলেন, বিএনপির সাবেক মন্ত্রী ও নেতারা মুক্তি পেলেও এখনও জামায়াতের নেতা এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাননি। আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে তার দ্রুত মুক্তির দাবি জানাচ্ছি, অন্যথায় দেশব্যাপী আন্দোলন ও বাংলাদেশ অচল করে দেওয়ার হুঁশিয়ারিও দেন জামায়াত নেতারা। উল্লেখ্য, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে কারাবন্দী রয়েছেন জামায়াত ইসলামীর সাবেক secretary general ATM Azharul Islam.
আমাদের পাঁচজন প্রাণপ্রিয় নেতাকে ফাঁসির মঞ্চে মঞ্চস্থ করেছেন, আমাদের ভাইদেরকে গুম করেছেন, আমাদের ভাইদেরকে আয়না ঘরে বছর পর বছর রেখেছে। আমরা স্বৈরাচার আন্দোলন করতে গিয়ে ছাত্র জনতা আমাদের আন্দোলনে শরীক হন, তাদের আন্দোলনকে মহান রব্বুল আলামিন সফল করেছেন এবং ছাত্র আন্দোলনে যারা শরীক হয়েছেন তারা শহীদ হয়েছেন, তাদের জন্য আমরা শহীদ হিসেবে আল্লাহর কাছে কামনা করি। গুম করা হয়েছে, আহত করা হয়েছে।
Hanin Islam, CN Bangla news desk.